বাংলা সাহিত্যে শ্রুতি নাটকের বড় ভূমিকা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আধুনিক সাহিত্যিকরাও বুঝেছেন একমাত্র কণ্ঠশিল্পী পারে মানুষের মন ছুঁতে, মানুষের মনের গভীরে ঢুকতে। শ্রুতি নাটক হলো এমন এক অভিনয় শিল্প যেখানে চোখে দেখা যায় না কোনো আলো, কোনো সাজ পোশাক, শুধু শোনা যায় কণ্ঠের জাদু। পঁচিশে আগস্ট বাংলা একাডেমি সভাঘরে সময়চারীর বিশেষ নিবেদন সময়চারীর পক্ষ থেকে অনুষ্ঠিত হলো অনন্ত ভাস্বর। শিল্পী অমিতাভ বাগচীর স্মৃতির উদ্দেশ্যেই সময়চারীর পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান। বিভিন্ন গল্প পাঠ এবং শ্রুতি নাটক অনুষ্ঠিত হয়, যেমন তাল নবমী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সাহিত্যিকের জন্ম মাসে ও ভাদ্রের তাল নবমী ব্রতকে ঘিরে এক সামাজিক গল্পের পাঠ।
হ্যাঁ, শ্রুতি নাটকের বিষয়টা কিন্তু যে একেবারে হালফিলের বিষয় তা নয়, এটি কিন্তু শুরু হয়ে গেছে আশির দশকে। একেবারে জগন্নাথ বসু, উর্মিমালা বসু, অনুরাধা রায়, দেবরাজ রায়, তাদের হাত ধরেই কিন্তু এটা শুরু। আসলে বেতার নাটক যেটি ছিল, আকাশবাণীর যে বেতার নাটক, যার জন্য মানুষ একসময় একেবারে উন্মুখ হয়ে থাকতো শোনবার জন্য, সেই বিষয়টাকেই যখন মঞ্চে নিয়ে আসা হলো এবং সেটি কিছুটা ছোট পরিসরে, কারণ আগে কি ছিল, আগে বা অনেকক্ষণ মানুষের সময় ছিল, তারা শুনতে পেতেন, শোনার সময়টাও ছিল। শুক্রবারের নাটক, হ্যাঁ, রাত্রিবেলা সকলে পড়াশুনো শেষ করে ছোটরাও তারাও শুনতো। সেই সময়টা তো আর মানুষের হাতে নেই। এখন হচ্ছে মঞ্চে এসে মঞ্চের সেই নাটকের পরিসর কিছুটা কমেছে এবং মানুষকে একটা ভালো লাগা মানুষের মনে তৈরি করছে, সেটাই শ্রুতি নাটক। সেই শ্রুতি নাটক এখন চর্চা আরো বেড়েছে, কারণ এটি উপস্থাপন করতে গেলে খরচ এবং ইত্যাদি যা আছে, আনুষঙ্গিক যা যা কিছু রয়েছে সেটি যথেষ্ট সকলের পক্ষে গ্রহণযোগ্য বা সকলে সেটি অ্যাফোর্ড করতে পারে। এই কারণেও শ্রুতি নাটকের চল অনেকটা বেড়েছে এবং দর্শক শ্রোতা তো ডেফিনেটলি আছেন, শ্রুতি নাটক তারা শুনতে ভালোবাসেন, ভালো ভালো নাটক লেখাও হয়। হ্যাঁ, আজকের যে বিষয়টি আমরা সময়চারী, আমরা পাঁচ বছর পথ চলছি, পাঁচ বছর আমাদের অতিক্রম করেছি আমরা। দু হাজার কুড়ি সালে অতিমারি আবহে আমাদের পথ চলা শুরু, আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা পাঁচ বছর অতিক্রম করেছি। সেই উপলক্ষে, সেই আনন্দ উপলক্ষে আমরা সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করছি, তার মধ্যে এটি অন্যতম। তবে এটির সঙ্গে একটি অন্য বিষয় জড়িয়ে আছে, সেটি হলো আজকের আয়োজন মূলত অমিতাভ বাগচী স্মারক বক্তৃতা, এটিকে কেন্দ্র করে। অমিতাভ বাগচী আমার শিক্ষাগুরু, প্রথম প্রথাগত শিক্ষা শুরু আমার তার কাছে। তিনি একজন বেশ তখন সেই সময়, উনি তো এখন নেই, সেই সময়ে যখন স্যার ছিলেন সেই সময়ের একজন প্রথিতযশা আবৃত্তি শিল্পী অমিতাভ বাগচী, এবং তার কাছেই আমার উচ্চারণের প্রথম পাঠ, তার কাছেই আমার আবৃত্তি কিভাবে উপস্থাপন করতে হয় সেটি শেখা। তাকে স্মরণ করে গুরুদক্ষিণা হিসাবে আমি এইটি আমরা আয়োজন করেছি, আমি এবং আমার দল সময়চারী। গত বছর এটি প্রথম বক্তৃতা এখানেই উপস্থাপিত হয় বাংলা একাডেমি সভাঘরে। শ্রীমতী বিজয়লক্ষ্মী বর্মন, প্রখ্যাত শিল্পী, তার কণ্ঠে উচ্চারিত হয়েছিল অমিতাভ বাগচী স্মারক বক্তৃতার প্রথম পর্ব। আজকে তার দ্বিতীয় পর্ব। আজকে শ্রী জগন্নাথ বসু, তার তো আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই, তিনি একজন কিংবদন্তি শিল্পী। তিনি আজকে অমিতাভ বাগচী স্মারক বক্তৃতার দ্বিতীয় পর্বটি উপস্থাপন করবেন এখানে। তার কণ্ঠে উচ্চারিত হবে এই বক্তৃতা এবং তার বিষয়বস্তু হলো আবৃত্তি আনুষ্ঠানিকতা থেকে মুখের কথা।